হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ধামাকাদার হতে চলেছে। তো আজকের ভিডিওতে থাকতেছে আমি কিভাবে ফার্স্ট টাইম মেট্রো রেলে জার্নি করছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ফার্স্ট টাইম আসলে মেট্রো রেলে জার্নি করার যে অভিজ্ঞতাটা সেইটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠবো সেইটার জন্য কিন্তু আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর আমি কিন্তু চলে আসছিলাম মিরপুর থেকে, আজকে যাব আমি উত্তরাতে, মানে শর্টকাট একটা জার্নি আর কি। তো আমি কিন্তু চলে আসার সময় দেখতে পাচ্ছিলাম অনেক মানুষ, তো আমি ভাবছিলাম যে প্রচণ্ড ভিড় হবে, কিন্তু না, দেখা যাইতেছিল যে না, মোটামুটি ভিড় কমই ছিল। তো এখানে কিন্তু যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি, তো আমার অভিজ্ঞতাও কিন্তু প্রথম নতুন। তো এখানে আমি কিভাবে কি করব কিছুই জানতাম না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সবাই দেখতেছি যে কি একটা দিয়ে যেন এখান থেকে চলে যাচ্ছিল, পাস করতেছিল আর কি। তো আসলে যদি আপনি এই জিনিসটা এখানে না রাখেন তাহলে কিন্তু আপনার মানে যেতে পারবেন না আর কি এরকম। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু দেখেন দুই পাশ থেকে দুইটা কিন্তু দরজার মতো আসে। তো আপনি যদি এটা না রাখেন এখানে তাহলে কিন্তু ওইখান থেকে আপনাকে বাধা দেবে আর কি যাওয়ার জন্য, যাতে না যেতে পারেন। তো এটাও আমার আসলে ফার্স্ট টাইম দেখা। তো এখানে দেখতে পাচ্ছেন লম্বা লাইন ছিল, আর এই লম্বা লাইন কিন্তু ধরে আপনাদেরকে এই মেট্রো রেলের টিকিট সংগ্রহ করতে হবে। তো এখানে কিন্তু অনেক মানুষেরই ভিড় ছিল। তো এই যে আপুরা কিন্তু মেট্রো রেলের টিকিট নিতেছিল। তো আমি আসলে এক্সাইটেড ছিলাম যে কখন আমি আসলে আমার টিকিটটা নিতে পারবো, আর ভাবতেছিলাম যে কখন আসলে ট্রেনে উঠবো। যেহেতু ফার্স্ট টাইম সেহেতু কিন্তু একটু মানে আগ্রহটা বেশি ছিল, আর খুবই এক্সাইটেডও ছিলাম সাথে যে কীরকম আসলে মেট্রো রেলের ভিতরে। তো ফার্স্ট টাইম যেহেতু উঠবো সেহেতু একটু মানে ভয়ও ছিল যে আসলে কেমন না কেমন হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের টিকিটটা কিন্তু আমরা ফাইনালি পেয়েই যাচ্ছি। তো দুইটা টিকিট আসলে নিয়ে নিব, আর আমাদের পার পারসন টিকিটের মূল্য ছিল মাত্র 30 টাকা করে। তো মাত্র 30 টাকা দিয়ে কিন্তু আমরা আসলে মিরপুর থেকে উত্তরাতে চলে গিয়েছিলাম। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের টিকিটটা কিন্তু ফাইনালি নিয়েই ফেললাম। তো টিকিটটা নিয়ে কিন্তু আমি খুবই তড়িঘড়ি করতেছিলাম যে কখন আসলে যাব আর কখন মেট্রো রেল আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় ছিল। তো সবাই কিন্তু আসলে অধীর আগ্রহে দাঁড়িয়েছিল যে কখন মেট্রো রেল আসবে। তা আমার কাছে কিন্তু খুবই খুবই ভালো লাগছে এখানে আসলে এসে। মনে হইতেছিল যে আমি আসলে কোথায় চলে আসছি, এরকম একটা অবস্থা। তো এইটা কিন্তু অনেকটা বিদেশে মনে হইতেছিল যে বিদেশে আসি আজকালে। তো এরকম একটা ফিল আসলে ছিল। তো এখানে এই যে মেট্রো রেলটা কিন্তু চলে আসছে। মেট্রো রেলটা আসার পরে কিন্তু আমি মনে হইতেছিল কখন ভিতরে ঢুকবো। তো এই মেট্রো রেলটা দেখে আসলে মনে হইতেছিল যে আমাদের এটা বাংলাদেশ না, এটা কোনো বিদেশি কোনো আসলে দেশ। তো এখানে কিন্তু আমি যাওয়ার জন্য তড়িঘড়ি করে চলে যাচ্ছিলাম। তো মেট্রো রেলের দরজাটা কখন খুলবে সেই অপেক্ষায় ছিলাম। তো আমার কিন্তু এই অভিজ্ঞতাটা খুবই ভালো ছিল আর খুবই সুন্দর ছিল। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু সিট খালি ছিল না, মোটামুটি ভিড়ই ছিল। তো আসলে প্রত্যেকটা প্ল্যাটফর্মে যাওয়ার পরে কিন্তু সিটগুলো খালি হয়ে যায়। তো ভিতরে কিন্তু স্পেসটাও কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক বড় সড়ো ছিল। তো আজকে আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না।